পুরী জগন্নাথ মন্দিরের ভোগ রান্নার কিছু আশ্চর্য এবং অলৌকিক ঘটনা, যার ব্যাখ্যা বৈজ্ঞানিকদের কাছেও এখনও নেই। পুরী মন্দিরের রোষাঘর বা রান্নাঘর পৃথিবীর সবচেয়ে বড় আধ্যাত্মিক রান্নাঘর বলে মনে করা হয়। এখানে প্রতিদিন প্রায় 56 রকমের ভোগ রান্না করা হয়, যা chhapanna vog নামে পরিচিত। সবচেয়ে বিস্ময়ের বিষয় হলো, একটি আগুনে প্রায় 7-8টি মাটির হাঁড়ি একটার পর একটা করে সাজানো থাকে এবং আগে উপরের হাঁড়ির খাবার সেদ্ধ হয়, তারপর নিচের হাঁড়ির খাবার সেদ্ধ হয়। এটি কোনো বৈজ্ঞানিক নিয়মে সম্ভব নয়, তবুও প্রতিদিন এই অলৌকিক ঘটনা ঘটে। ভক্তদের বিশ্বাস, রান্নায় প্রকৃতপক্ষে দেবী লক্ষ্মী নিজেই উপস্থিত থাকেন। এই রান্নাঘরে কোনো দুর্গন্ধ বা দুর্ঘটনা কখনো হয় না, এমনকি হাজার বছরেও ঘটেনি। প্রতিদিন হাজার হাজার ভক্ত ভোগ গ্রহণ করলেও আশ্চর্যের বিষয় হলো, কোনোদিন খাবার কম পড়ে না, আবার বাড়তিও থেকে যায়। ঠিক যতজন মন্দিরে ভোগ খেতে আসেন, ঠিক ততটাই ভোগ প্রস্তুত হয়। রোষাঘরে রান্না চলাকালীন কোনো সময় গান গায় না, হাসাহাসিও করে না। পরিবেশ থাকে অত্যন্ত পবিত্র ও নীরব। সব ভোগ সম্পূর্ণ সাত্ত্বিক, অর্থাৎ রসুন, পেঁয়াজ বা তামাসিক কিছুই ব্যবহার করা হয় না। বিশ্বাস করা হয়, পুরী মন্দিরে jagannath দেবের ভোগ রান্না শুধুই রান্না নয়, এ এক দিব্য আচার। সেখানে দেবতাদের উপস্থিতি অনুভব করা যায়, তাই একে বলা হয় মহাপ্রসাদ। আপনি যদি প্রভু jagannath দেবের ভক্ত হন, তবে চ্যানেলটিকে Subscribe করুন।